Tripura রাজ্যে বিএসএফ জওয়ানরা আটশো ছাপ্পান্ন কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত পাহারা দায়িত্বে রয়েছে। বছরের পর বছর ধরে বিএসএফ Tripura র সীমান্তে দাঁড়িয়ে জাতীয় নিরাপত্তা প্রদান করে চলেছে। সীমান্ত এলাকায় সমস্ত ধরনের অপরাধ প্রতিরোধ করতে যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে দায়িত্ব পালন করে চলেছে। সোমবার শালবাগান হেডকোয়ার্টারে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানান B S F Tripura frontier I G Piyush Patel. তিনি জানান, দু হাজার তেইশ সালের এক জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পনেরোই এপ্রিল পর্যন্ত Tripura রাজ্যে এক বিশেষ দায়িত্ব পালন করেছে বিএসএফ জওয়ানরা। কারণ এই সময়ের মধ্যে ছিয়ানব্বই দশমিক ছাপ্পান্ন কোটি টাকার নিষিদ্ধ জিনিসপত্র সীমান্ত আটক করেছে।
We have also responsibility, uh, social responsibility also, and we are doing uh, in various social activities in the different campuses and public places. Like we have a Rojgar Mela in B S F camp, and uh, almost uh, in two thousand twenty-three, two hundred seventy-three candidates were be given appointment letter.
Bureau report, খবর Tripura.